আজ্ঞে আমরা এখানে কানে কল পর্যন্ত নিজের জন্য কিছু চিন্তা করে নাই। যা যখন যেটা চাইছে তখনই সব নিজের একদম নিশ্চয় করে শেষ করে দিয়েছে সব। ওনাদের জন্য চিন্তা করলে আমাদের আমাদের এটা মাইনালিতে হবে। এত সবাই এক্সাইটেড আমি খুব এক্সাইটেড শপিং করার জন্য। হ্যাঁ আলহামদুলিল্লাহ মন ভরে করা হয়েছে। কত সাকের শপিং করেছেন? আলহামদুলিল্লাহ ভালো।

তাই আমরা আগের থেকে আবর্জনে ছোট্ট একটা খাট গিফট কিনে রেখে দিই যাতে পরবর্তীতে আবকে দেওয়া যায় আপুর জন্য একটা ছোট্টখা স্যাক্টরিফাইস আমরাও করি শুধু আপু নয় এটা কেউই বলতে পারবে না আগে বেশি দোজনকে ছওয়ানো করে মানে ভালোবাসি হ্যাঁ কিন্তু স্যাক্রিফাইস আপ্লু বেশি করে টাকা পয়সার দিক দিয়ে আর আম্মু করে ঘরের দিক দিয়ে যেমন আমাদের পড়াশোনা করার জন্য আম্মু হেল্প করে দোজনকে ছওয়ানো ভালোবাসা হয় এটা বলা যাবে না ভালো ভালো আছেন এটা একটা আনন্দ সুখ সবারটা ম্যানেজ করে তারপরে যদি একটা কিনি তাহলে আর কি আমার ভালো লাগে এটাই আমার প্রতি বছরই একটা আমার একটা আকাঙ্ক্ষা সবারটা দিলে আমার একটা শান্তি সুখ

কিন্তু মানে হচ্ছিল যে নিজের যে কষ্টের যে এত উপ কষ্টের উপার্জনের টাকা কখনো চিন্তা করেনি যে কত বাকি আছে যা যখন যেটা চাইছে তখনই সব নিজের করে শেষ করে দিয়েছে সব এ পর্যন্ত নিজের জন্য কিছু চিন্তা করেনি উম এটা সুখের কান না খুশির কান না ছেলেমেয়েরা বা পেরে এতো অ্যাপ্রিসেট করে এই জন্য আর কি এই আর কি আমাদের পরিবারটা অনেক খুশির পরিবার সুখের পরিবার আমার তিনটা ছেলে মেয়ে আমরা স্বামী স্ত্রী আল্লাহ রহমতে আমরা পাঁচজন যখনই আসি পাঁচজন মিলে এখানে আসি আজকে বড় মেটার বিয়ে হয়ে গেছে বড় মেটা বাসায় শ্বশুর বাড়িতে আমরা চারজন আসছি ওর একটু খালি খালি ভাব লাগতেছে ওর একটু করতেছি ওরে পাইতেছি না কাছে শ্বশুর চলে যাবো কয়েকদিন পর জাপান আর কি মেটারে ই করতেছে আর কি ইউজ করতেছি ধন্যবাদ করে আমার বড় মেয়েটাকে মিসিং করতেছি ও তো বাড়ি ওনাকে ছাড়া এবার মাকে আসলাম এই জন্য একটু বেশি খারাপ ভালো আছে ইনশাল্লাহ ভালো আছে ভালো থাকবো অর্জন কি টাকাটা করেছি